আসসালামু আলাইকুম। গত ষোলোই মে জাতীয় বিশ্ববিদ্যালয়ের অনার্স সেকেন্ড ইয়ার পরীক্ষার ফলাফল প্রকাশ হয়েছে। এই ফলাফলে তোমাদের মধ্যে অনেক স্টুডেন্টই অসন্তুষ্ট। তোমরা যেটা এক্সপেকটেশন করেছিলে তার ধারে কাছেও হয়তো তোমার রেজাল্ট আসেনি। এজন্য বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ তোমাদের সামনে একটা অপশন রেখেছে যে তুমি তোমার খাতা রিচেক করার আবেদন করতে পারো, যেটাকে আমরা বলে থাকি বোর্ড চ্যালেঞ্জ। আজ একুশে মে থেকে শুরু হয়েছে তোমাদের বোর্ড চ্যালেঞ্জের আবেদন। শিক্ষার্থী বন্ধুরা, আজকের ভিডিওর মাধ্যমে আমরা তোমাদেরকে দেখাবো যে তুমি তোমার হাতে থাকা স্মার্টফোনটি ইউজ করে খুব সহজেই কিভাবে নিজের বোর্ড চ্যালেঞ্জ নিজেই করে নিতে পারো। সেই সাথে যেহেতু এই বোর্ড চ্যালেঞ্জের কোনো কনফার্মেশন মেসেজ আসে না, সো তুমি কি করে বুঝবা যে তোমার আবেদন হয়েছে কিংবা তোমার আবেদন গ্রহণ হয়েছে, তাও ভিডিওর শেষ দিকে আমরা অনলাইনে চেক করার মাধ্যমে দেখিয়ে দেব। স্টেপ বাই স্টেপ প্রত্যেকটা টপিক আমি ধরে ধরে তোমাদেরকে বুঝাবো, যাতে করে আবেদন করতে কোনো না প্রবলেম হয় কিংবা নির্ভুলভাবে আবেদন করতে পারো। সেক্ষেত্রে বন্ধুরা, এটা মাথায় রাখবে যে নির্ভুলভাবে আবেদন করাটা অত্যন্ত জরুরি, কারণ এমনিতেই তুমি একবার ফেল করে কিংবা খারাপ করে একটা অসুবিধায় পড়েছ, তারপরে বোর্ড চ্যালেঞ্জে যদি তুমি ভুল করে ফেলো তাহলে কিন্তু আরো একটা সমস্যায় পড়তে পারো। এজন্য তুমি যদি না পারো তাহলে অভিজ্ঞ কারো কাছ থেকে করে নিবা। হতে পারে সেটা কোনো কম্পিউটারের দোকানদার থেকে, অথবা কোনো বড় ভাইয়ের থেকে, অথবা তোমরা আমাদের থেকেও বোর্ড চ্যালেঞ্জ করে নিতে পারো। প্রতি বছরই আমরা অসংখ্য স্টুডেন্টের আবেদন করে দিই, এবছরও করে দিচ্ছি। ইতিমধ্যে আমরা অনেকগুলো স্টুডেন্টের করেও দিয়েছি। ভিডিও ডিসক্রিপশন বক্সে আমাদের সাথে যোগাযোগ করার বিস্তারিত দেওয়া আছে, সেখান থেকে যোগাযোগ করে আমাদের থেকে বোর্ড চ্যালেঞ্জ করে নিতে পারো। খুবই সিম্পল প্রসেস। দেখো, আমি যদিও ল্যাপটপ থেকে প্রসেসটা দেখাচ্ছি, বাট ফোন থেকেও সেম প্রসেসে তুমি করতে পারো। এই জন্য শুরুতেই তোমার গুগল সার্চ বারে গিয়ে টাইপ করবা N U dot A C dot B D. এটা হচ্ছে ন্যাশনাল ইউনিভার্সিটির অফিসিয়াল ওয়েবসাইটের অ্যাড্রেস, ঠিক আছে? সার্চ করলেই তোমাকে সরাসরি এই ওয়েবসাইটে নিয়ে চলে আসবে। এখান থেকে তুমি দেখতে পাচ্ছ সার্ভিসেস নামে একটা অপশন, ভালো করে দেখো, সার্ভিসেস নামে একটা অপশন। দেন নিচের দিকে একটু স্ক্রল করলে দেখতে পারবে সোনালী সেবা। ভালো করে বোঝো, প্রথমে সার্ভিসেস, তারপরে সোনালী সেবা। ক্লিক করলে তোমার সামনে এরকম একটা উইন্ডো ওপেন হবে। এখানে দেখতে পাচ্ছ home, college payment, check status, verification, student fee, rescrutiny, এটা কি, এটা recruitment, pay slip, instruction, help desk. তো তুমি এখান থেকে এই যে স্টুডেন্ট ফি দেখতে পাচ্ছ, স্টুডেন্ট ফিতে কার্সর নিয়ে আসা মাত্রই তিনটা অপশন তোমার কাছে ওপেন হচ্ছে, rescrutiny fee, exam centre change, in campus admission fee. তো তুমি যেহেতু বোর্ড চ্যালেঞ্জ করবা, সো এই যে রিস্ক্রুটিনি ফি, এটাতে তুমি কি করবা, ক্লিক করবা। ক্লিক করার পরে তোমার সামনে এইরকম একটা উইন্ডো আবার ওপেন হয়ে যাবে। তুমি দেখতে পাচ্ছ এক্সাম নেম, রেজিস্ট্রেশন নাম্বার। তো এই এক্সাম নেমটা তোমাকে সিলেক্ট করে দিতে হবে। দেখো তুমি এই যে হন্স পার্ট টু রিস্ক্রুটিনি ফি, এটা তুমি কি করবা, সিলেক্ট করে দিবা। দেওয়ার পরে এখানে তোমার এখন রেজিস্ট্রেশন নাম্বারটা দিবা। আমি আমার একটা স্টুডেন্টের আবেদন করে দিচ্ছি, তো সেই রেজিস্ট্রেশন নাম্বারটা আমি এখানে টাইপ করে দিচ্ছি, ঠিক আছে? আমি একটু রেজিস্ট্রেশন নাম্বারটা হাইড করে দিচ্ছি সিকিউরিটি পারপাসে। তোমরা এখানে নির্ভুলভাবে রেজিস্ট্রেশন নাম্বারটা দিয়ে দিবা।
দেখো, কম্পিউটারের দোকানে গিয়ে লাইন দিয়ে না করার থেকে তুমি নিজে নিজে আবেদন করো, অথবা কোনো বড় ভাইয়ের থেকে অথবা আমাদের থেকে করে নিবা। It will be best choice for you, ঠিক আছে? Two eight. আচ্ছা, আমি রেজিস্ট্রেশন নাম্বারটা দিয়ে দিলাম। দেওয়ার পরে এখানে সার্চ করতে হবে। সার্চ করার পরে এখানে নাম আসবে। যদি নামটা ঠিক আসে তাহলে বুঝবে যে তোমার সবকিছু ঠিক আছে। এখন তোমাকে এখানে ফোন নাম্বারটা দিতে হবে, ঠিক আছে? আমি ফোন নাম্বারটা এখানে দিয়ে দিচ্ছি। ফোন নাম্বার দেওয়ার পরে তুমি কোন সাবজেক্টে করবা সেটার সাবজেক্ট কোডটা এখানে সিলেক্ট করে দিবা। দেখো, আমার স্টুডেন্ট যেহেতু ইংলিশে ফেল করেছে, আমি আবারও বলছি ইংলিশে ফেল করার হার কিন্তু সবচেয়ে বেশি। এই জন্য আমি বলবো যারা ইংলিশে ফেল করেছো দ্রুত আমাদের ইংলিশ কম্পালসারি প্রাইভেট ব্যাচে ভর্তি হয়ে যাও। তোমাকে পাশ করানোর দায়িত্ব সম্পূর্ণ আমাদের, ঠিক আছে? এটা মোটেও কোনো কঠিন সাবজেক্ট না, একটু গাইডলাইন পেলেই তুমি খুব সহজে পাশ করতে পারবা, এটা মাথায় রাখো। তো যাই হোক, আমি এই সাবজেক্ট কোডটা সিলেক্ট করে দিচ্ছি, একুশ এগারো শূন্য নয়, একুশ এগারো শূন্য নয়। আমি বারবার চেক করে নিচ্ছি যাতে কোনোভাবেই ভুল না হয়, কারণ ভুল হলে আমি তো বললাম আরো বিপদে পড়তে হবে। তারপর সাবমিট করে দেবে, যে কোনার দিকে সাবমিট অপশন সাবমিট করে দেবো। এখানে তুমি এখন ডাউনলোড পে স্লিপ, যেটা ম্যানুয়ালি তুমি ব্যাংকে গিয়ে পেমেন্ট করতে পারবে, অথবা ফর অনলাইন পেমেন্ট তুমি অনলাইনেও পেমেন্ট করতে পারো। তো যেহেতু আমি অনলাইনে পেমেন্ট করবো, আমি অনলাইন পেমেন্ট অপশনটা সিলেক্ট করে দিলাম। এখান এখান থেকে দেখো যে সোনালী ব্যাংকের মাধ্যমে তুমি পেমেন্ট করতে পারবা, কার্ডের মাধ্যমে দিতে পারো, মোবাইল ব্যাংকিং, ইন্টারনেট ব্যাংকিং। তো অধিকাংশ স্টুডেন্টরা যেহেতু মোবাইল ব্যাংকিং ইউজ করে, সো আমি মোবাইল ব্যাংকিং এর মাধ্যমটা দেখে দিচ্ছি। দেন আমি বিকাশের মাধ্যমে থেকে পেমেন্ট করবো। তোমরা নগদ থেকেও দিতে পারো, রকেট থেকে দিতে পারো, ইচ্ছা মতো দিতে পারো। আর কত টাকা লাগবে এটা আমি বলে দিই। এখানে কিন্তু মোটামুটি তোমার আটশো টাকা লাগবে ব্যাংক চার্জ সহ, যার থেকে তুমি করে নেবা তার সার্ভিস চার্জ সহকারে মোটামুটি এক হাজার টাকা লাগতে পারে। তুমি যদি নিজে নিজে করো সেক্ষেত্রে সাড়ে আটশো টাকার মধ্যেই হয়ে যাবে। শিক্ষার্থী বন্ধুরা, এখানে আমি এখন আমার ফোন নাম্বার দিয়ে দিচ্ছি, যে নাম্বার থেকে আমি পেমেন্ট করবো, zero one double seven six. Okay, আমি মোবাইল নাম্বার দিয়ে দিলাম। দেওয়ার পরে আমার মোবাইলে একটা ভেরিফিকেশন কোড আসবে। ওকে, আমি ভেরিফিকেশন কোডটা এখানে দিয়ে দিচ্ছি। একটু আসতে টাইম লাগতে পারে, সো যদি না আসে একটু সময় ধৈর্য নিবা, ঠিক আছে? ধৈর্য ধরে থাকবা, তাড়াহুড়ার কোনো কোনো বিষয় নাই। তারপরে কনফার্ম। এরপর আমার থেকে পিন চাইতেছে, আমি পিনটা দিয়ে দিচ্ছি, আমার বিকাশের পিন। ওকে, পিনটা আমি কনফার্ম করে দিলাম, that's enough. আমার বোর্ড চ্যালেঞ্জ কিন্তু হয়ে গেছে। কত সহজ একটা প্রসেস, বাট ভুল করা যাবে না, এটা তুমি মাথায় রাখো। দেখো, your payment is successfully received. আমার ফোনে কিন্তু কোনো মেসেজও আসবে না যে আমার বোর্ড চ্যালেঞ্জ হয়েছে কি হয় নাই। তাহলে আমি কি করে বুঝবো? এখন সেইটা আমি তোমাদেরকে দেখাই। দেখো, এর জন্য আবার ওই মূল ওয়েবসাইটে চলে যাবা, এই যে nu dot A C dot B D, এই ওয়েবসাইটে গিয়ে আবার সার্ভিসেস, সার্ভিসেস থেকে সোনালী সেবা ক্লিক করবা। ক্লিক করার পরে এই যে রেসক্রিনিটি ফি, এখানে আবার চলে আসবা। আসার পরে এই যে ডান সাইডে একটা অপশন দেখতে পাচ্ছ লাল কালারের, চেক পেমেন্টস, এই চেক পেমেন্টসে ক্লিক করবা। ক্লিক করার পরে তোমার যে রেজিস্ট্রেশন নাম্বার, সেই রেজিস্ট্রেশন নাম্বারটা এখানে পুনরায় দিয়ে দিবা, ঠিক আছে? আমি আমার স্টুডেন্টের রেজিস্ট্রেশন নাম্বারটা দিয়ে দিচ্ছি। দেওয়ার পর ফাইন্ড করব। ফাইন্ড করার পর একটু লোড নেবে। লোড নেওয়ার পর এই যে আরো চিহ্ন দেখতে পাচ্ছ, ভালো করে খেয়াল করো, এই যে আরো চিহ্নতে ক্লিক দিবা, দেখবা যে এখানে একটা নাম্বার চলে আসবে। এই নাম্বারের উপর ক্লিক দিলেই চলে আসবে যে জুলেখা বেগমের আবেদন কমপ্লিট হয়েছে, এটা তার ব্যাংক ট্রানজাকশন আইডি, কত টাকা পেমেন্ট হয়েছে, কত তারিখে পেমেন্ট হয়েছে। তার মানে তুমি নিশ্চিতভাবে থাকতে পারছো যে তোমার আবেদন হয়ে গেছে। শিক্ষার্থী বন্ধুরা, আমি বোর্ড চ্যালেঞ্জের পুরো প্রসেসটা তোমাদেরকে দেখিয়ে দিলাম খুব মানে ভালোভাবে। আশা করছি তোমরা বুঝতে পেরেছো। না বুঝতে পারলে তোমরা কমেন্ট করে জানাবে, আমি তোমাদেরকে রিপ্লাই করবো। আরেকটা বিষয়, অনেক সময় পেমেন্ট গিয়ে বারবার ফেল হয়ে যায়, সেক্ষেত্রে ট্রানজ্যাকশন আইডি অনেকগুলো চলে আসে, এতে কি কোনো প্রবলেম হবে? এতে কোনো প্রবলেম হবে না, ঠিক আছে? যেটা পেন্ডিং থাকবে পেন্ডিংয়ে থাকুক, ওটা কিছুদিন পরে অটোমেটিক্যালি ওই পেন্ডিংটা আউট হয়ে যাবে। এখন কথা হইতেছে যে আগামী তিরিশ জুন এটা লাস্ট ডেট, তবে আমি তো তোমাদেরকে বলবো পনেরো দিন আগে, অর্থাৎ তিরিশ জুনের আগেই তোমরা এটা কমপ্লিট করবে, পনেরো দিন আগে, পনেরো জুনের মধ্যেই আবেদন প্রক্রিয়াটা সম্পূর্ণ করে ফেলবে। কারণ লাস্টের দিকে সার্ভার এতটা ব্যস্ত থাকে কিংবা ডাউন থাকে, আবেদন করা যায় না। ফার্স্ট ইয়ারের ক্ষেত্রে এমনটা ঘটেছে, আমরা শেষ দিকে গিয়ে কিন্তু অনেক স্টুডেন্টের এই বোর্ড চ্যালেঞ্জের আবেদন আর করে দিতে পারিনি, কারণ তারা লাস্ট মুহূর্তে আমাদের সাথে যোগাযোগ করেছিল। শিক্ষার্থী বন্ধুরা, আহ যাদের কনফিডেন্স আছে যে বোর্ড চ্যালেঞ্জ করলে তোমার রেজাল্ট পরিবর্তন হবে, তারা অবশ্যই বোর্ড চ্যালেঞ্জ করে ফেলো। আশা করছি তোমার কাঙ্ক্ষিত রেজাল্ট আবার বোর্ড চ্যালেঞ্জের মাধ্যমে চলে আসবে। আমাদের থেকেও করে নিতে পারো, ভিডিও ডিসক্রিপশন বক্সে আমাদের সাথে যোগাযোগ করার বিস্তারিত দেওয়া আছে, সেখান থেকে যোগাযোগ করে আমাদের থেকে বোর্ড চ্যালেঞ্জটা তোমরা করায় নিতে পারো। ভালো থেকো সবাই, দেখা হবে নতুন কোনো ভিডিওতে।